আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজকে আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন, ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও কিংবা অতিথি আপ্যায়নেও আপনারা এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। তাই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার কাছে তো দারুণ লেগেছে আর আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে সেদ্ধ করা 1 কাপ মুরগির মাংস নিয়েছি। আর রান্নার যে কোনো মাংস থাকলে হবে, সেটাও আপনারা এভাবে নিতে পারেন। ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, তাহলেই হবে। সাথে 2টা সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। তারপর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি, হাফ চা চামচ চাট মশলা আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ, সাথে টমেটো সসও দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এবার একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর ডিমটা বাইন্ডিংয়ের কাজ করবে কিন্তু। অল্প একটু ব্ল্যাক পেপার অ্যাড করলাম। তারপর এই সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর চেষ্টা করবেন এখানে আলুর সংখ্যাটা একটু কম দিয়ে মাংসের সংখ্যাটা বাড়িয়ে দিতে, এতে করে নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। ব্যাস, এই মিশ্রণটা এখন আমার রেডি হয়ে গিয়েছে। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি পাউরুটির স্লাইসগুলো কেটে নেব। তার জন্য 4টা স্লাইস আমি এখানে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এর চারপাশটা এভাবে কেটে আলাদা করে নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো পাউরুটির স্লাইস কেটে আলাদা করে নিয়েছি। এবার আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তা এখন এখানে এভাবে দিয়ে দিব, তবে একটু বেশি করে দেবেন। তারপর এভাবে উপরে আরেকটি পাউরুটির স্লাইস দিয়ে হালকা একটু চেপে দেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একটি নাস্তা। ঠিক এভাবে আমি আপনাদেরকে আরেকটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করছি। এখন ছুরি দিয়ে নাস্তাগুলো ঠিক মাঝ বরাবর এভাবে কেটে ছোট ছোট পিস করে নিচ্ছি। জাস্ট স্কোয়ার শেপে নাস্তাগুলো কেটে নিতে হবে। তারপর এইরকম একটা স্টিক অথবা কাঠি দিয়ে নাস্তাগুলোকে লাগিয়ে নেব। আর এই কাজটা আমি কিভাবে করছি তা আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আসলে সাজানোটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে, আপনি যেভাবে চান নাস্তাগুলোকে ঠিক সেভাবে সাজাতে পারেন। তো এভাবে আমি 3টা লেয়ার করে নাস্তাগুলোকে স্টিকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি বাটিতে 2টা ডিম ভেঙে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর এই নাস্তাগুলোকে ডিমের মধ্যে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। তারপর ব্রেড ক্রামসের মধ্যে সুন্দরভাবে নাস্তাগুলোকে কুট করে নিব। আর স্টিকে গেঁথে নেওয়ার ফলে নাস্তাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর ধরেও রাখা যায়। এই কাজটা খুবই ইজি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে করে আমি সবগুলো নাস্তা প্রথমে ডিমের মধ্যে, তারপর ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে কুট করে নিব। একদমই সহজ একটি নাস্তা, বাসায় ইজিলি তৈরি করে নিতে পারেন, অথবা গেস্ট আসলেও আপনারা এই নাস্তাটা খুব দ্রুত তৈরি করে নিতে পারেন। তো এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা।
তার জন্য চুলায় আমি একটা পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তবে প্রথম অবস্থায় তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, এতে করে নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তবে এই সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমে রাখতে হবে। সুন্দর একটা কালার চলে আসলে তারপর আমি নাস্তাগুলোকে একটু উল্টে পাল্টে দিব। যেহেতু এটা পাউরুটি দিয়ে তৈরি করছি তাই খুব দ্রুত কালার চলে আসতে পারে, তাই এই সময় একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন নাস্তাগুলো ইতিমধ্যে ভাজা হয়ে এসেছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি কিন্তু সবগুলো নাস্তা ভেজে নেব। আর এই নাস্তাগুলো আপনারা যে কোনো সসের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ স্বাদের। তাই বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।